মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং ট্রেন্ডিং কালেকশন চলে আসছে সানগ্লাস। মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে সানগ্লাস, পুরো চায়না থেকে চলে আসছে। তো যারা ট্রেন্ডিং কালেকশন নিতে চান আমাদের সবাই চলে আসুন। মাশাআল্লাহ, কি কোয়ালিটি, মাস্ট কোয়ালিটি, পুরা সানগ্লাস। এগুলো এখন পুরো সাজাবো। তো এগুলো পুরো নতুন আসছে এবং ট্রেন্ডিং। এটা বেস্ট একটা কালেকশন আসছে, বর্তমানে ট্রেন্ড চলতেছে। মাশাআল্লাহ, কোয়ালিটি 100% কোয়ালিটি। তো যারা যারা নিতে চান এই ধরনের সানগ্লাস আমার হোয়াটসঅ্যাপে নক করুন, আমি সবগুলো ছবি দিয়ে দেবো। কারণ এত কোয়ালিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে, মানে কোনটা থেকে কোনটা দেখাবো আমি বুঝতেছি না। মাশাআল্লাহ, শুফ ইউনিক, পুরো ইউনিক কালেকশন। এটা টিকটকারদের জন্য বেস্ট। মানে ওয়েট, মাশাআল্লাহ, ওয়েটফুল পুরা। মনে হয় না এত কালেকশন সৌদি আরবে নেক্সট কেউ দিতে পারবো আমাদের ছাড়া। তো যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মক্কাল মোকাররমা। এক কথা বলতে গেলে মক্কা সরায়া নুরি মার্কেটের একটু সামনে আগাইয়া এখানে সবগুলো গার্মেন্টসের দোকান। তো আমাদের দোকানের নাম হচ্ছে টি শার্ট সুলতান, আরেকটা হচ্ছে টি শার্ট এবং হাল্লুমি স্পোর্টস আইটেম। তো সবাই আমন্ত্রিত থাকবেন এবং ইনশাআল্লাহ শীঘ্রই একটা বড় ধামাকা অফার থাকছে 25শে।